শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে ঘুম থেকে উঠে গেলাম, তো দুদিন থেকে না একটু দেরি করে উঠছি, তো একদম উঠতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে। তো 6টা কিন্তু বেজে গেছে, তো 5টা 5:30টার মধ্যে কিন্তু আমি ঘুম থেকে উঠে যাই। তো উঠে এদিকে আমি সোজা তুলসী গাছের ওইখানটায় চলে গেলাম, তুলসী প্রণামটা আগে সেরে তারপরে কিন্তু বাসি কাজে লেগে পড়বো। আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছে না, একদম নিরিবিলি কিন্তু। তো এই যে মা উঠে নেই, দাদা উঠেছে, দাদা উঠে আজকে গরু বের করে দিয়েছে। তো এদিকে আমি এখন বাসি উঠানটা ঝাড় দিতে চলে যাব। তো ঝাড়ুটা পুরনো বাড়িতে আছে, সেখান থেকে ঝাঁটাটা নিয়ে আসে তারপরে উঠানটা ঝাড় দিতে শুরু করে দিব। আর এই উঠান ঝাড় দিতে তো অনেকটাই সময় লেগে যাবে। তো কালকে আমি তো শাড়ি পরেছিলাম, তো তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছিলো, রান্নাবান্না সেরে স্নান সেরে তারপরে শাড়িটা কিন্তু দুপুরবেলা আমি পরেছিলাম, তো সেটা আর ছাড়া হয়নি। তো শাড়ি তো এই যে পরি না, কালকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা, তাই মানে শাড়িটা পরেছিলাম আর রান্নাবান্নাও হয়ে গিয়েছিল। তো আগে তো শাড়ি পরতাম, তো এখন শাড়ি পরে কাজ করতেই পারি না, একদমই কাজ করতে পারি না শাড়ি পরে। আর এই গরমে শাড়ি পরে রান্নাবান্না করতেও ভীষণ কিন্তু বিরক্ত লাগে। তারপর দেখো যে এদিকে আমি ঝাড়ুটা নিয়েও কিন্তু চলে আসলাম। তো এখন এই যে বাসি উঠানটা ঝাড় দিয়ে নেই। বলেছিলাম আর আজকেও এক কথাটা বলছি, এই যে কিছু কিছু বন্ধুদের জন্য কিন্তু চ্যানেল নষ্ট হতে চলেছে। তো ওদের বলেছি যে তোমরা এরকমভাবে কমেন্ট করো না, তো ভিডিও যদি দেখলে পরে বুঝতে পারতো যে এরকম কমেন্ট করতে হয় না, ভিডিও না দেখে কমেন্ট করে চলে যাচ্ছে। তো এই যে বলো বন্ধু হলাম, পাশে আছি, পাশে থেকো, বন্ধু হবে নাকি তাহলে আমার পরিবারে চলে এসো, এই যে এই সমস্ত কমেন্টগুলো যেন আসছে, এই কমেন্টগুলোর জন্য চ্যানেলটা একদম বরবাদ হয়ে যাচ্ছে। তো কি করব, ভিডিও না দেখে যদি কমেন্ট করে দেয় তাহলে বুঝবে কি করে ওরা বলো তো। তো এই যে এদের জন্য মানে আর এগোনো যাবে না। তো এই সমস্ত কমেন্টগুলো আসার পর থেকেই না মানে দু একদিন পর থেকেই মানে চ্যানেলের মানে ডাউন হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো প্রতিটা ভিডিওতেই তো আর বলা সম্ভব না, কি করব। তো এর আগের দিনও আমি বলেছিলাম, তো আজকেও বললাম। আর কিছু কিছু আমার পুরনো বন্ধুরা তো আছোই, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমি নেব না কারোরই, কারণ একজনের নাম নিলে আরেকজনের নাম না নিলে কিন্তু সেটা কিন্তু খারাপ হয়ে যায়। তো এর জন্য আমি কারোরই নাম নেব না। আমি তো জানি আমাকে কারা পুরনো পুরনো বন্ধুরা আমাকে কারা সাপোর্ট করে না করে, সেটা আমি জানি কিন্তু। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো আমার উঠানটাও প্রায় ঝাড় দেওয়া হয়ে এসেছে। তো এই পাশটা ঝাড় দিয়ে তারপর ওই পাশটায় চলে যাব। আর তোমাদের পুরনো বাড়ি ঝাড় দেওয়াটা খুব কমই শেয়ার করি, কারণ আমার যেহেতু মানে মোবাইলের মানে রাখার স্ট্যান্ড নেই, তো আমি এখানে সেখানে রেখেই ভিডিও করি। তো এখানে রেখেছি আমি এক জায়গায়, তো পুরনো বাড়িতে সেরকম রাখার কোনো জায়গা নেই, এর জন্য সেই দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো এই যে এই বাড়িটাই ঝাড় দেওয়া বেশিরভাগ শেয়ার করি। আর যেহেতু থাকি আমি এই বাড়িতে, ওই বাড়িতে তো থাকা হয় শুধু দাদা থাকে ওই বাড়িতে, গরু বাছুর আছে এর জন্য দাদা ওই বাড়িতে থাকে, কিন্তু সমস্ত কাজকর্ম আমাদের এখানটাই আছে। আর ধান চালগুলোও কিন্তু ওই বাড়িতে আছে, আর গরু বাছুর ওগুলোও আছে, আর কলতলা বলো, বাথরুম বলো, সমস্তই কিন্তু ওই বাড়িতে। তো ওই যে দেখো অনেকটাই বড়, দুই বাড়ি মিলিয়ে কিন্তু সারাদিন কাজকর্ম করতে কিন্তু একদম সময় কোন দিক দিয়ে পেরিয়ে যায় বুঝতেই কিন্তু পারি না। তো এই যেদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে কিন্তু। তারপরে ঘরটা ঝাড় দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো এইদিকে যে ঘর মোছার জন্য ওই যে আমি নিয়ে এসেছি সেটা ঘর মোছার এটা। তো ওইদিকে ভাবছিলাম তো কয়েকটা মুড়ি কৌটোতে ছিল না, মুড়ি ভরে নেই। তো কিছুদিন আগে তো মুড়ি ভেজেছিলাম, সেটা তো দেখেছিলে আমার পুরনো বন্ধুরা তো জানো। তো মুড়িগুলো তখন মানে তাড়াহুড়ো করে ভরা হয়েছিল, ভালো করে চালা হয়নি। তো মুড়িগুলো সন্ধেবেলা মেয়ে আবার দুধ দিয়ে মাঝে মাঝে খায়, তো মা বলে মা কিচকিচ করে মুড়িগুলো। তো কৌটোতে করে নিয়ে রেখে দেই ঘরে, ভালো করে মুড়িগুলোকে একটু কুলার মধ্যে নিয়ে ঝেড়ে কালো কালো কিছু মুড়ি থাকে সেগুলো ফেলে দিয়ে মুড়ি কৌটোতে ভরে তারপরে ঘরে নিয়ে রাখি। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও বাড়িতে থাকলেও কিন্তু ওই যে ঘরে নিয়ে রাখতে হয়, সকালে একটু করে খায়। তো ওই যে মেয়েও খায়, এর জন্য ওই যে ভালো করে পরিষ্কার করে। আর যেহেতু বাড়িতে ভাজা হয়েছে, হাঁড়িতে ভাজা হয়েছে, হাঁড়ি ভাজা মুড়ি কিন্তু ভালো করে চেলে নিতে হয়, তা না হলে কিন্তু ওই যে বালি কিচকিচ করে। তো ওই যে মুড়িগুলো ভালো করে আমি পরিষ্কার করে তারপরে কৌটোতে করে কিন্তু নিয়ে রাখবো। তো সেই কাজটা কয়দিন থেকে ভাবছি করব, তো ভাবছি শুধু করব করব কিন্তু হচ্ছিল না। তো আজকে ভাবলাম তাহলে ঘরটা মোছার আগে আমি দুই কৌটোতে ভরে মুড়িগুলো নিয়ে নিই, তারপরে ঘরটা আমি মুছবো। তো ঘরটার দিকে কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে।
তো এই যে দেখো আমি দুই কৌটোতে ভরে মুড়ি নিয়ে যাচ্ছি, নিয়ে এখন এই যে ঘরে রেখে দিব। তো ওই যে মেয়ে সন্ধেবেলা কোনো সময় খায়, এর জন্য ঘরেই রাখতে হয়, তো অন্য ঘরে আবার তা না হলে যেতে হয়। তারপরে এই যে পাশের এই ঘরের পর্দাগুলো লাগানো হয়নি, তো ধুয়েছিলাম কয়েকদিন আগে, তো পর্দাগুলো ভাবছি আজকে লাগিয়ে রাখি। তো এই যে পর্দাগুলো লাগাতে আমি এখন চলে আসলাম। তো এটা হচ্ছে আমার সেজো ভাসুরের ঘর, তো ওরা তো বাড়িতে থাকে না, তো ওরা পুজোর সময় আসবে। তো এই যে পর্দাগুলো লাগিয়ে রাখছি। আর বন্ধুরা জানো এই জয়েন্ট ফ্যামিলিতে থেকে ভিডিও করাটা কত কষ্টের, তো যারা মানে থাকো তারা জানো। আর কয়জন আছো আজকালকার যুগে, কয়জন আর জয়েন্ট ফ্যামিলিতে থাকে? আমি যতজনের ভিডিও দেখছি, ব্লগ দেখছি, সবারই কিন্তু বেশিরভাগ সিঙ্গেল ফ্যামিলি। তো এই যে যার যার সংসারে যে ইচ্ছে মতো কাজ করে, ইচ্ছে মতো ভিডিও করে, মানে সবাই মানে সেটা করে, কিন্তু আমার কিন্তু সেটা না। আমার কিন্তু ইচ্ছের বিরুদ্ধে অনেক কিছুই করতে হয়, আর আমাকে টাইম মেনটেন করে কিন্তু চলতে হয়। এদিক সেদিক কিন্তু আমি একটু টাইমও নষ্ট করতে পারি না, কারণ ওই যে একটু টাইম যদি নষ্ট করি তাহলে কিন্তু আমি আর ভিডিও দিতে পারবো না। তো এর জন্য এই যে একের পর এক কাজ করতে হয়। আর যখন একটু সময় পাই তখনই কিন্তু আমি ভিডিওর কাজটা করি। আর যখন ভিডিওর কাজটা করি তখন কিন্তু ঘরে একটু আসতে হয়, আর সেই সময়টা হয়তো বাড়ির লোক ভাবে যে এই যে কাজকর্ম বাদ দিয়ে ঘরে বসে আছে। তো এই কথাগুলো মানে শুনতে হয় না এখনও, মানে মনে মনে অবশ্যই ভাবে, কিন্তু কোনো দিন হয়তো আমাকে শুনতে হবে। তো এদিকে এই যে পর্দাটা লাগিয়ে নিলাম, তো এখন ঘরটা বন্ধ করে কিন্তু চলে যাব। আর এই ঘরটা বন্ধই থাকে বেশিরভাগ সময়, কারণ ওরা থাকে না। তারপর এদিকে আমি ঘরগুলো মুছতে চলে আসলাম। তো ঘর মুছে তারপরে স্নান টান সেরে কিন্তু পুজোটা দিয়ে নেব, যেহেতু আমার দুপুরে রান্না আছে, সকালে রান্না নেই। শুভ সকাল বন্ধুরা, সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো এখন বেলা অনেকটাই বেজে গেছে, 10টার মতো বেজে গেছে। তো স্নান ধান করে তো এই যে পুজো এখন দিয়ে নিব। তো সব কিছু রেডি করে নিয়েছি, তো পুজোটা এখন দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা আজকে রান্নাবান্না হয়ে গেছে একটার মধ্যে, তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। আর ভাতের হাঁড়িটা চুলায় দিয়ে রেখেছি, কারণ নিচের ভাতগুলো একটু জলজলা থাকলে সেটাও মানে ঠিক হয়ে যাবে। তো রান্নাবান্না হয়ে গেছে। তো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো কি কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। তো এই যে এখানে আছে দেখো আলু বেগুন দিয়ে হচ্ছে ইলিশ মাছের ঝোল, আর এখানটায় আছে ইলিশ মাছের মাথা দিয়ে কাটা দিয়ে চচ্চড়ি, আর এখানটায় আছে সোয়াবিন। তো ওই যে বাচ্চাগুলো যদি কাটাওয়ালা মাছ খেতে না চায়, এর জন্য ওদের জন্য সোয়াবিন। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর এখানে আছে বাটিতে আছে ইলিশ মাছের তেল। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।